দেশ জুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে সাধারণ মানুষ থেকে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে রাজধানীর পুরান ঢাকায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আমরা এই মুহূর্তে আছি দক্ষিণ সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ড, এটি হচ্ছে জুরাইন পাইপ রাস্তা। আমরা এসে দেখলাম যে দীর্ঘদিন ধরে তারা বলছেন এলাকাবাসী যে রাস্তাটা জলমগ্ন হয়ে আছে, নোংরা পানিতে অবরুদ্ধ হয়ে আছে, এখানকার মানুষের চলাফেরার একেবারে অবস্থা নেই বললেই চলে। তো এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন এখানকার সাধারণ মানুষ, ভুক্তভোগী মানুষগুলো যারা দীর্ঘদিন ধরে এই সমস্যায় জর্জরিত, জনদুর্ভোগ আছে। তো আপনার কাছে জানতে চাইবো, আপনারা যারা এখানে স্থানীয় বসবাস করছেন, তো এই রাস্তার বেহাল অবস্থার কারণে কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
এই রাস্তায় আজকে স্যার অনেক দিন ধরে অনেক দিন ধরে এই রাস্তায় সমস্যা, অনেক দিন ধরে, এবং এই রাস্তাটা সিটি কর্পোরেশন এলাকার ভিতরে, এবং আমরা যারা লোক আছি আমরা সব সিটি কর্পোরেশনের ট্যাক্স তো দিই, ট্যাক্স দেওয়ার পরও আমরা এই রাস্তাটা হাঁটতে পারি না। আরেক কথা হইলো, এর পাশে তিনটা মসজিদ, এই মসজিদে যে মুসল্লিরা নামাজে যাইব, এই এই রাস্তার কারণে মসজিদের মানুষের নামাজও যাইতে পারে না, নামাজও যাইতে পারে না। এবং মা বোনেরা যারা আছে বয়স্ক লোক, তারা বাচ্চাগো মাদ্রাসা এবং স্কুলে এরা যে বাচ্চাগো নিয়ে যাব, এই রাস্তার কারণে তারা স্কুলে মাদ্রাসা।
আপনাকে ধন্যবাদ। এই যে জলাবদ্ধতার কারণে যে পানি নোংরা হয়ে আছে, তাতে করে মশার উৎপাত বা ডেঙ্গুর প্রকোপের কথা শুনছি, তো কি বলবেন আপনি এই ব্যাপারে?
আসসালামু আলাইকুম। এখানকার যে জলবদ্ধতা দীর্ঘ অনেক বছর ধরে, কিন্তু এখন যে যে হাল আছে এই হালে মনে করেন যে প্রত্যেক ঘরে ঘরে ডেঙ্গু মশা ছড়ায় গেছে। এই ডেঙ্গু মশার কারণে মনে করেন যে প্রত্যেক ঘরে ঘরে রুগী মনে করেন কান্দাকাটি রাহাজারি এরকম চলতেছে। এই ডেঙ্গু মশা ছড়াছড়ি আমরা এই রাস্তাটার জন্য আমরা অনেক কষ্টে আছি। আমরা।
আপনাকে ধন্যবাদ। জানতেই চাইবো যে এলাকায় যারা বসবাস করছেন দীর্ঘদিন ধরে, তাতে করে সিটি কর্পোরেশন লোকজন এসে এটা দেখেনি, কিছু বলেনি তারা, আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ, অনেক অভিযোগ হইছে, দীর্ঘদিন ধরেই অভিযোগ হইতাছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিতেছে না নিতেছে না। আমরা নিজেরাও অনেক পরিশ্রম এই রাস্তা ঠিকঠাক করি, কিন্তু আমরা কতক্ষণ এই কাজটা সিটি কর্পোরেশনের, কিন্তু তারা।
আমরা দেখেছি এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি বর্গ আছেন বা রাজনীতির সাথে জড়িত, তারা নিজেদের অর্থায়নে চলাচলের জন্য কিছু রাস্তা ঠিক করেছেন। তো বিশেষ করে যারা ভাড়া বা বাড়িওয়ালা আছে বা দোকানদার, তাদের কি অবস্থা এখন?
এখানে চলাচলের কোনো অবস্থাই ছিল না। পরবর্তীতে আমাদের ভাই কাজল ভাই, উনি একটা উদ্যোগে ব্যক্তিগত পয়সায় কিছু রাস্তার সাইড দিয়ে হাঁটার জন্য একটা ব্যবস্থা নিচ্ছে। এখন আমরা টুকটাক শুধু হাইটা এপার ওপার যাইতে পারি, এরকম একটা অবস্থা আর কি। আমাদের ভাড়াটিয়ারা চলে।
ধন্যবাদ আপনাদের আপনাদেরকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। যেমনটি বলছিলেন, তারা অস্থায়ীভাবে নিজেরা যাতে কিছুটা হলেও চলাফেরা করতে পারেন সে তারা ব্যবস্থা করেছে নিজের নিজের উদ্যোগে। তারা বলছেন যে সিটি কর্পোরেশন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ চুয়ান্ন নম্বর ওয়ার্ডটি, সেটি তারা এসে এখানকার একদম স্থায়ী সমাধানে তারা উদ্যোগ চেয়েছেন। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে। আমাদের পরবর্তী বিকেল পাঁচটায় আমরা এই এলাকারই অন্য কোথাও যাব, অন্য কোনো সমস্যা তুলে ধরবো আপনাদের সামনে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।